আজকে আমি বানাবো কোরবানির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে ঝাল পুলি পিঠা। আমরা যেটা নারকেল দিয়ে বানাই পুলি পিঠা, সেরকমই হবে। এটা হবে ঝাল গরুর মাংস দিয়ে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। তারপরে এগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে এবার আমি অল্প অল্প করে পানি দিব, একসাথে পানি দিব না, কারণ হয়তো ডোটা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। তো ডোটা আমার ঠিক দেখতে এরকম হবে, অনেক বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। তা আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটার উপরে একটু তেল দিয়ে এক সাইডে রেখে দিব রেস্টে। তারপর আমি চলে যাব আমার পরবর্তী কাজে। আমি যে গরুর মাংস দিয়ে এই পুলি পিঠাটা বানাবো, সেই গরুর মাংসের প্রসেসটা শুরু করে দিই। তো এখানে আমি আগে থেকে গরু মাংস একদম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন যেভাবে আমরা রান্না করি সেভাবে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে চাইলে আপনারা হাতে হাতেও এটাকে কুচি কুচি করে নিতে পারেন বটি দিয়ে, অথবা আমি করেছি এভাবে একদম মাংসগুলো নিয়ে, মশলা ছাড়া মাংসগুলো নিয়ে ব্লেন্ডারে এভাবে একদম ঝুরঝুরে করে নিয়েছি। আর এরপর আমি দিয়ে দিব ফ্রাই প্যানে তেল। যেহেতু আমি মাংসটা সিদ্ধ করার সময় কোনো তেল দিইনি, এই জন্য আমি একটু তেলটা বেশি দিচ্ছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ, অবশ্যই পেঁয়াজ লাগবে, আর অনেকখানি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু তেলে নেড়ে চেড়ে নরম করে নিব। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই দেখে দিতে হবে, কারণ সিদ্ধতেও কিন্তু মাংস সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ঝাল যে যেমন খেতে চায়, তো আমি মোটামুটি দিয়েছি আমার মতো করে। তারপর এগুলোকে একসাথে নেড়ে চেড়ে আমি এখন সেই মাংসটা দিয়ে দিব। মাংসের সাথে এখানে কিন্তু নিচে মশলাটাও আছে, যেটা আমি সিদ্ধ করেছি, সেই মশলাটা এখানে আছে একসাথে। তো আমি এটাকে সুন্দর করে একসাথে এবার রান্না করে নিব। রান্না না, জাস্ট ভেজে নিব। তো আমরা এখানে একদম মুচমুচে ভাজবো না, এটা যেহেতু আমরা পুলি পিঠা বানানোর পর তেলে ভাজবো, তো তখন এটা এমনিতেও ফ্রাই হবে, এর জন্য আমরা একদম কালো করে ভাজবো না, হালকা নরম নরম করে রেখে দিব। পেঁয়াজটাও যেন নরম থাকে এরকম। তো আমার ভাজি হয়ে গেছে, মাংসটা ভেজে ফেলেছি আমি। এবার আমি রেডি করছি সেই ডোটা। আমার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে লেচি কেটে বেলে নেব। বেলে নিয়ে আমরা এটাকে পুলি পিঠার শেপ দিব, যে যেভাবে শেপ করতে পারে। আমি পুলি পিঠার জন্য যে রুটিটা আমি বেলেছি এটাকে আমি একদম পাতলা করেছি, চাইলে এটাকে মোটাও রাখা যায়। আমার কাছে মনে হচ্ছে পাতলা হলে এটা ক্রিস্পি হবে বেশি, এই জন্য আমি পাতলা করে রেখেছি। তো আমি এভাবে গরুর মাংসের যে কিমাটা সেটা এভাবে দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি যেন এটা কোনোভাবে তেলে ছাড়ার পর ছুটে না যায়। তো আমার কাছে আসলে সেভাবে কোনো কাটার নেই, আমি পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। তা আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, যদিও আমি ভালো ডিজাইন দিতে পারি না। চাইলে এরকম করতে পার, মানে সাইডে এরকম করে একটা ডিজাইন করা যায়। তো আমি সেটা করছি না, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে শুধু একটা করে দেখাচ্ছি। আমি এটা প্লেনই রাখবো, কোনো ডিজাইন করব না আর কি। আর তাছাড়া সত্যি কথা বলতে আমি এটা খুব ভালো ডিজাইন পারতেছিও না, পারিও না, তো আমি এটা প্লেনই রাখবো। এটা এরকম এরকম চাইলে বানাতে পারেন। তা আমি বাকিগুলো এরকম করে সব বানিয়ে নিই, দেখাচ্ছি আপনাদেরকে। এই তো আমি এভাবে করে সব বানিয়ে নিলাম। কোনোটাতে ডিজাইন দিয়েছি, আবার আমি বেশিরভাগই প্লেন রেখেছি। আমার কাছে মনে হচ্ছে ডিজাইনের চাইতে প্লেনটাই বেশি দেখতে সুন্দর লাগছিল। তো আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে তো আরও সুন্দর করেও বানাতে পারেন ডিজাইন দিয়ে। তো আমি এখন এটাকে ফ্রোজেন করব, কারণ হচ্ছে আমরা যখন এটাকে ফ্রোজেন করে রেখে দিব, যখন মেহমান আসবে আমরা এটাকে খুব দ্রুত মেহমানকে সার্ভ করতে পারবো।
তো আমি এখন অল্প কয়টা ভাজ ভাজবো আর কি, যেহেতু বাসায় খাওয়ার মানুষ নাই, আপনাদেরকে দেখানোর জন্য ফ্রাই করব। মাশাআল্লাহ, তেলে দেওয়ার পর এগুলো অনেকটা ফুলে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমি একদম ব্রাউন করে ভেজে নিব মাশাআল্লাহ। যে যেমন কালার রাখতে চান আর কি, যদি একটু সাদা সাদা রাখতে চান সেটাও পারেন, আর ব্রাউন করলে আরও সুন্দর লাগতেছে আমার কাছে মনে হয়। আমি এখন উঠাই নিব, সুন্দর ভাজা হয়ে গেছে, আমি একটু উঠাই নি। হ্যাঁ, এই তো আমার মজাদার কোরবানির ঈদের গরুর মাংস দিয়ে পুলি পিঠা, ঝাল পুলি পিঠা। এটা কতটা ক্রিস্পি শব্দ শুনে বুঝতে পারছেন। তা আমি একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই ভিতরে।